ভাইয়া, আমার খুব ব্যথা লাগছে, আমি কেঁদে কেঁদে বললাম। তখন ভাইয়া শান্তভাবে আমাকে সান্ত্বনা দিতে লাগল। সে বলল, প্রথম প্রথম একটু ব্যথা লাগবেই, তবে এটা নিয়ে ভয় পাবি না, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। এই ব্যথা সাধারণ ব্যথা নয়, এটা একেবারেই আলাদা ধরনের অনুভূতি। তুই যেহেতু প্রথমবারের মতো এটার মুখোমুখি হচ্ছিস, তাই তোর কাছে বিষয়টা কঠিন আর অচেনা লাগছে। কিন্তু মনে রাখিস, এটা কেবল প্রথমবারের জন্য। একবার এই ধাপটা পার হয়ে গেলে আর কখনো এমন কষ্ট বা অস্বস্তি হবে না। আমার কথা মনে রাখিস, এটা একেবারেই ক্ষণস্থায়ী। প্রথমবারের পর সবকিছু সহজ মনে হবে। ভাইয়া সেই কথাগুলো শুনে আমি ব্যথার মাঝেও কিছুটা সাহস পেলাম। তার আশ্বাসে মনে হল সত্যিই হয়তো এই কষ্টটা অল্প সময়ের জন্যই। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে সত্য ঘটনাটি জানতে পারবেন। ভিডিওটি টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর এখন আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ঘটনাটি জানিয়ে দিচ্ছি। তার আগেই ভিডিওতে লাইক দেবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার নাম তামান্না, বয়স আঠেরো বছর, আর আমি সদ্য কলেজে ভর্তি হয়েছি। সবাই বলে আমি দেখতে খুব সুন্দরী, তাই প্রায়ই দেখি অনেক ছেলে আমার পেছনে ঘোরাঘুরি করে। কিন্তু আমি এসব নিয়ে কোনো গুরুত্ব দিই না। প্রেম ভালোবাসার বিষয়গুলো আমার কাছে কখনো তেমন আকর্ষণীয় মনে হয়নি। আমার বান্ধবীরা প্রায় সবাই কারো না কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। তারা আমাকেও প্রায়ই বলে, তামান্না, একদিন সময় হলে তুইও প্রেমে পড়বি, তখন আমাদের কথাই মনে পড়বে। তাদের কথা শুনে আমি হেসে উড়িয়ে দিই, কারণ সত্যি এখনও এসব আমার ভালো লাগে না। আমার পরিবারও শহরে বেশ পরিচিত। আমার বাবা মা দুজনেই শহরের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তবে কাজের কারণে তারা আমাদের সঙ্গে সবসময় থাকেন না, শুধু ছুটির দিনে আমাদের কাছে আসেন। এই সময়টা আমাদের জন্য অনেক আনন্দের হয়। আর বাকিটা সময় আমি আর আমার ভাইয়া একসঙ্গেই বাসায় থাকি। আমাদের জন্য আলাদা করে কাজের লোক আছে, তারা রান্নাবান্না আর ঘরের সব কাজ সামলে নেয়। আমার ভাইয়ার নাম সাকিব। ভাইয়া আমার থেকে কয়েক বছরের বড়। ভাইয়া সবসময় আমার খুব খেয়াল রাখে। বাইরে কোথাও যেতে হলে কিংবা কোনো কাজে সাহায্যের প্রয়োজন হলে সবার আগে সেই এগিয়ে আসে। পড়াশোনায় সমস্যা হলে ধৈর্য ধরে বুঝিয়ে দেয়। ছোট থেকে আমাদের একসাথে থাকা অভ্যাস হয়ে গেছে বলে ভাইয়াকে ছাড়া আমি নিজেকে কেমন যেন অসম্পূর্ণ মনে করি। আমি আর আমার ভাইয়া সাকিব সবসময় একে অপরের সঙ্গী ছিলাম। ছোটবেলা থেকেই হাসি, কান্না, ঝগড়া সব কিছুই আমরা ভাগাভাগি করে নিতাম। বাবা মা আমাদের সঙ্গে থাকতেন না, তাই ভাইয়াই ছিল আমার সবচেয়ে কাছের মানুষ। কিন্তু একটা ঘটনা আমাদের সম্পর্ককে বদলে দিল চিরদিনের জন্য। কলেজে ওঠার পর আমি পড়াশোনার পাশাপাশি কিছু নতুন বন্ধু পাই। তাদের সঙ্গে আড্ডা দেওয়া, ঘুরতে যাওয়া, এসবের কারণে ধীরে ধীরে ভাইয়ার সঙ্গে আমার সময় কাটানো কমে গেল। আগে যেসব কথা আমি শুধু ভাইয়াকেই বলতাম, এখন সেগুলো বান্ধবীদের সঙ্গে ভাগাভাগি করতাম। এটা দেখে ভাইয়া কষ্ট পেত, কিন্তু কিছু বলতো না। একদিন হঠাৎ করে আমি একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতে চাই। সেখানে ছেলেমেয়েরা একসাথে কাজ করছিল। আমি খুব আনন্দ নিয়ে প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু ভাইয়া বিষয়টা একদমই মেনে নিতে পারল না। সে বলল, তুই এসবের মধ্যে জড়াস না, এগুলো তোর জন্য ভালো নয়।
আমি বললাম, ভাইয়া, তুমি সবসময় আমার জন্য ঠিক করতে পারো না। আমিও বড় হচ্ছি, আমাকেও নিজের মতো করে চলতে দিতে হবে।
এই কথাতেই শুরু হলো দূরত্ব। ভাইয়ার মনে হল আমি তাকে আর আগের মতো সম্মান করি না, আর আমার মনে হল ভাইয়া আমাকে বুঝতে চায় না। ধীরে ধীরে আমাদের কথাবার্তা কমে গেল। একসাথে বসে খাওয়া দাওয়া কিংবা আড্ডাও হারিয়ে গেল। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। তারপর হঠাৎ করেই আমি লক্ষ্য করলাম ভাইয়ার আচরণ বদলে যাচ্ছে। আগের মতো শুধু দায়িত্ব নিয়ে কথা বলতো না, বরং আমার সাথে আরও নরম, আরও যত্নশীল হয়ে উঠল। প্রতিদিন রাতে আমি যখন ঘুমাতে যাই, সেই সময় ভাইয়া এসে আমার খোঁজখবর নেয়, আমাকে সান্ত্বনা দেয়। প্রথমে বিষয়টা আমি বুঝতে পারিনি, কিন্তু দিন যতই গড়াতে লাগল ততই টের পেলাম ভাইয়ার এই আচরণ একেবারে ভিন্ন রকম। তার কথা বলার ভঙ্গি, যত্ন নেবার ধরন সবকিছুতেই যেন একটা অচেনা মায়া ভর করেছে। আমি ভেতরে ভেতরে কৌতূহলী হয়ে উঠলাম। ভাবতে লাগলাম, হঠাৎ এমন পরিবর্তনের পেছনে কি কারণ থাকতে পারে? আগে যে ভাইয়াটা কেবল কড়াকড়ি আর নিয়মের কথা বলতো, সেই এখন প্রতিটি রাতে আমার পাশে এসে দাঁড়ায়, যেন আমাকে একা থাকতে না দেয়। একসময় আমার মনে হতে লাগল, ভাইয়ার এই অচেনা ব্যবহারটা যেন কোনো গভীর রহস্য লুকিয়ে রেখেছে, যেন সে আমাকে কিছু বলতে চাইছে, কিন্তু কোনো অজানা কারণে মুখ খুলতে পারছে না। রাতগুলো মনে হয়েছে এক একটা ছোট অধ্যায়। প্রতিটা রাতেই আমি ভাইয়ার রহস্য জানার জন্য ছোট ছোট চেষ্টা করে যাচ্ছি, কিন্তু সে প্রতিবারই কিছু না কিছুভাবে এড়িয়ে যাচ্ছে। তারপর একদিন আমি সন্ধ্যায় বই নিয়ে ঘরেই বসি। রাতে বিছানায় শোবার আগেই ভাবলাম, আজ ভাইয়ার সঙ্গে সরাসরি কথা বলে ফেলব। দুপুরে যতটা ঠান্ডা থেকেছে, রাতে ততটাই সাহস জ্বলছিল। রাতে যখন সবাই ঘুমোতে যায়, আমি জিজ্ঞেস করলাম, তুমি কেন হঠাৎ এত বদলে গেলে? কি হয়েছে? ভাইয়া একটু কণ্ঠ নামিয়ে মুচকি হেসে বলল, কোনো কিছু না, তুই বেশি ভাবিস। তার চোখে কোনো অস্বস্তির ছাপ দেখলাম, কিন্তু সে মুখ খুলল না। আমি যত চেষ্টা করলাম, সে প্রতিবার উত্তরকে ছোট করে দিল। আমি বুঝলাম সে জানাতে চাইছেন না। রাতে যখন ঘুমাতে যাই, ইচ্ছে করে চুপচাপ তার কাজের ঘরের দরজার কাছে চলে গেলাম। জানালার আলো থেকে দেখা যায় ভাইয়া মুঠোফোন হাতে বসে আছে, চোখে একটু ক্লান্তি, বারবার মুঠোফোন নাম করে ফেলে রাখছে। একবার সে হালকা করে একটি মেসেজ টাইপ করল, তারপর মুছে দিল। আমি মনেই আঁকড়াই ধরে বসে গেলাম, কি হচ্ছে তার জীবনে? আমার কাছে যেন সে কিছু লুকাতে চাইছে। দরজায় কাঁটা শব্দ শোনা যায়নি, সে বাইরে থেকে দরজা লক করে নিল কিনা জানি না। ফিরে যখন ঘরে আসলাম, আমি হঠাৎ দেখলাম টেবিলে একটা ছোট কাগজ ভাগ আছে, কোনো নোট তবে নয়, কেবল অর্ধেক কালির দাগ। আমার কৌতূহল বেড়ে গেল। আমি এড়িয়ে যেতে চাইলেও ভেতরের চিন্তা আমাকে থামাতে দেয়নি। রাতে ঘুমানোর আগে আমি সরাসরি জিজ্ঞেস করলাম, ভাইয়া, তুমি কি আমাকে কিছু লোকাও? সে দীর্ঘশ্বাস নিল, তারপর বলল,
না, কিন্তু আমি চাই না তুই সেই চাপটা অনুভব করো। তার চোখে এক অজানা দুঃখ দেখলাম। কিছু বলার আগে সে মুখ বুজে নিল।
তারপর এক রাতে আমি ঘুমের অর্ধঘুমে আচমকা জেগে উঠে দেখি ভাইয়া বিছানার পাশে টেবিলে বসে আছে। সে একা, চুপচাপ, হাতে এক কাপ চা। আমি থেমে দাঁড়ালাম। তার দিকে তাকিয়ে সে হঠাৎ বলল, তুই ঘুমা, কথা বড় ব্যাপার না। আমি ওকে ধৈর্য ধরে বলতে বললাম, ভাইয়া, আমি যদি তোমাকে ভালোবাসি সে কারণেই তো জানার চেষ্টা করছি। সে চুপ করে রইল। তারপর অচেনা এক কণ্ঠে বলল, আমার জন্য ভালো, তাই তোর সাথে এমন আচরণ। সেই কথাই আমাকে আরও বিভ্রান্ত করল। তার ভালোর ব্যাখ্যা কি এমন যা আমাকে এড়িয়ে রাখবে? তারপর আমি লক্ষ্য করলাম ভাইয়া প্রতিদিনই আমার সঙ্গে শুতে চাইত আর সবসময় বাম পাশেই ঘুমোতো জোর করত। কেন সে শুধু বাম পাশেই থাকতে চাইত সেটা আমার কাছে রহস্যই রয়ে গেল। শুধু তাই নয়, রাতে শোবার আগে সে বারবার বলতো, সব লাইট বন্ধ করে দাও। এমনকি জিরো বাল্ব পর্যন্ত নিভিয়ে পুরো ঘরকে অন্ধকার করে দিত। আমি ভাবতে লাগলাম, আলো অন্ধকারের এই খেলা আর তার বাম পাশে ঘুমোনোর জেদ, এর পেছনে আসল রহস্যটা কি? আমি ভেতরে ভেতরে আতঙ্ক আর কৌতূহলের মধ্যে পড়ে গেলাম। অন্ধকার ঘরে ভাইয়ার এমন আচরণের পেছনে কি আছে সেটা বুঝতে পারছিলাম না। মনে হচ্ছিল সে ইচ্ছে করেই কিছু একটা আমার চোখের আড়ালে রাখতে চাইছে। আমি আর কিছু না করে বসে থাকতে পারলাম না। এক রাত কৌতূহলকে হার মানিয়ে জাগার সিদ্ধান্ত নিলাম। ঘরটি সম্পূর্ণ অন্ধকার, শুধু চাঁদের হালকা আলো ভেতরে পড়ছিল। দেখি ভাইয়া ধীরে ধীরে বালিশ ঠিক করছে, তারপর আমার পাশে বসে খানিকটা স্থির হয়ে থাকল। সে যেন ভাবছিল আমি ঘুমোচ্ছি নাকি দেখছি। হঠাৎ তার চোখে এক অদ্ভুত ভাব দেখলাম, কোনো সুখ বা রাগ নয়। ভাইয়া তারপর আমাকে বলল, তোর সঙ্গে আমি অনেক দিন ধরে একটি কথা শেয়ার করতে চাই, কিন্তু এখনও বলতে পারিনি। বহুবার চেষ্টা করেছি, কিন্তু সবসময় থেমে গেছি। শুনিস, আমি তোর উপর জোর করব না, কোনো জবরদস্তি করব না। সবকিছু তোর ইচ্ছা মতো হবে। যদি তুই নিজের ইচ্ছায় রাজি থাকিস তাহলে ঠিক আছে, আর না থাকলে তুই নিশ্চিন্তে অস্বীকার করতে পারিস। এই কথাগুলো কিন্তু তুই কাউকে বলবি না। আমি তোর ভাই ঠিকই, কিন্তু এত দিন ধরে আমি যা অনুভব করেছি সেটার কথা বলতেই পারিনি। এবার বলার সাহস হলো কেবল তোর কাছে। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। তার চোখে এক অদ্ভুত মিশ্র অনুভূতি, ভয়, লজ্জা সবই ছিল। সেই মুহূর্তে আমার মনে হলো ভাইয়া শুধু আমার যত্ন নিচ্ছে না, সে আমার প্রতি কোনো গভীর অনুভূতি রাখছে যা এতদিন লুকিয়ে রেখেছে। কিন্তু ঠিক তখনই ভেতরে একটা অদ্ভুত দ্বিধা অনুভব করলাম। আমি কিভাবে প্রতিক্রিয়া দেখাবো, কিভাবে সেই কথাগুলো বুঝব? আমার মন ঝড়ের মধ্যে যেন তলিয়ে যাচ্ছিল। ভাইয়া কিছুক্ষণ চুপ করে রইল, তারপর শান্ত স্বরে বলল, আমি শুধু চাই তুই বুঝিস, সবকিছু আমার উদ্দেশ্য ভালোই। আমি চাই না কোনো ভুল বোঝাবুঝি হয়, তাই আজ বললাম শুধু তোর কাছে।
আমি ধীরে ধীরে নিজের কণ্ঠে বললাম, ভাইয়া, আমি চেষ্টা করব বুঝতে, কিন্তু একটু সময় চাই। সেই রাতটি যেন আমাদের সম্পর্কের ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু করল। আমার কৌতূহল, ভীতি আর অবাক হওয়া সবই একসাথে মিশে একটা অদ্ভুত আবেগে পরিণত হল। আমি বুঝতে পারলাম, যেই রহস্য এতদিন লুকানো ছিল তার প্রথম আভাস আজ আমার চোখের সামনে এসেছে। তারপর রাতের অন্ধকারে আমরা দুজনে কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম। ঘরের নিস্তব্ধতা কেবল আমাদের নিঃশ্বাসের শব্দ শোনাচ্ছিল। আমার হৃৎস্পন্দন তীব্র হয়ে উঠল, মনে হলো সময়ও যেন থমকে গেছে। আমি ধীরে ধীরে বললাম, ভাইয়া, তুমি কি চাইছ আমাকে বুঝাতে? আমি ধীরে ধীরে বুঝতে পারলাম ভাইয়া সবসময় আমার খেয়াল রাখছে, আমাকে ভালোবাসছে এবং নিরাপদ রাখতে চাইছে। এই উপলব্ধি আমাকে সাহস দিয়েছে এবং আমি ঠিক করলাম আমরা একে অপরের পাশে থাকব পরিবারের মতো, বিশ্বাস আর যত্ন নিয়ে। আর এই গল্পের মাধ্যমে আমি শিখেছি, সত্যিকারের ভালোবাসা মানে হল একে অপরের প্রতি যত্ন, সাপোর্ট এবং বিশ্বাস। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।